তিনটা মা ছাগল, চারটা খাসি এবং একটা বিডার নিয়ে কিভাবে এক বছরের মধ্যে 25টা+ ছাগল হলো এবং সম্পূর্ণ বিনা টাকায় কি কি খাবার খাইয়ে ছাগলের খামারটা পরিচালনা করতেছি এবং টিকিয়ে আছে, সেই বিষয়গুলো মূলত আজকের ভিডিওতে আলোচনা করব।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel এবং আমি ঋতু। প্রতিদিনের মতো যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কেননা গত 4 দিনের টেনশন এবং চিন্তা থেকে একটু হলেও বর্তমান ভালো আছি। চিন্তা টেনশন একটু হলেও কমছে। আজকে সকাল থেকে তেমন একটা বৃষ্টি হয়নি, যেমন ওই দিক টানা গত 4 দিন বৃষ্টি হয়েছে দিনরাত, বাট আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি। ভোরে হয়তো বৃষ্টি হয়েছিল, কিন্তু খুব সিম্পল অর্থাৎ স্বাভাবিক। তারপর সকাল 8টার পর থেকে কোনো বৃষ্টি হয় নাই এবং 8টার পর থেকে শুরু করে প্রায় 12টা পর্যন্ত আকাশটা একদম ঝোপ আর কি নিঝুম অবস্থায় ছিল। আর এখন বাজে 1টা। তো 1টা বাজে, একটু পরে হয়তো আজান দিয়ে দিবে। দেখেন কত সুন্দর আকাশটা ঝলমল করে রোদ উঠল। ঠিক এই বিষয়টা দেখেই কিন্তু অনেক ভালো লাগতেছে। আর কয়েকদিন আমরা ঘর থেকে ছাগলগুলোকে বাইরে বের করতে পারি নাই, ছাগলগুলাও হয়তো অনেকটা বোর হয়ে গেছিল, এই জন্য আজকে ঘাসের এদিকে নিয়ে আসছি। তো এই যে দেখেন, আসলে মাটিগুলা কিন্তু খুব নরম হয়েছে, আলগা হয়ে গেছে। ছাগল বাঁধা ছিল যে ছাগলের হচ্ছে এটা, এই এই আয় আয়, ধান খাওয়ানো যাবে না এই সময়, হচ্ছে পাকা ধান, ক্ষতি হয়ে যাবে। তো বড় ছাগল কয়টাকে আমি নিয়ে আসলাম এখানে বেঁধে দেওয়ার জন্য, আর বাকি যে ছাগলগুলো ওগুলা কিন্তু ঘরের ভিতরেই। গত কয়েকদিন প্রায় 7 দিন অর্থাৎ 6-7 দিন ধরে এরকম ঠান্ডা, তার মধ্যে 4 দিন টানা বৃষ্টি, যার ফলে আমার ছাগলের বাচ্চাগুলোর একটু সমস্যা, অর্থাৎ ঠান্ডা লাগার ভাব। দুইটা ছাগলের বাচ্চার জ্বর আসছে, তো ওষুধ খাওয়াই দিছি, এবং 2-3টা বাচ্চার হচ্ছে একটু সর্দি হয়েছে। তো সমস্যা নেই, আকাশ ভালো হইলে ওগুলা হচ্ছে ভালো হয়ে যাবে।
মারাত্মক একটা টেনশনে ছিলাম যে গত কয়েকদিন বৃষ্টির জন্য আমাদের রসুন, পেঁয়াজ, মরিচের পুলি, তারপর হচ্ছে তামাকের পুলি, শাক মানে সবজি যত কিছু লাগাইছিলাম এগুলা নিয়ে একটা প্রচুর টেনশনে ছিলাম, কেননা ওগুলো পচে যাওয়ার একটা আশঙ্কা ছিল। তো যাই হোক, আজকে থেকে যদি বৃষ্টি আর না হয় তাহলে আমাদের রসুন এবং পেঁয়াজ, মরিচের পুলি এগুলো সব বেঁচে যাবে। তো মানে এই যে দেখেন আমাদের কিন্তু হচ্ছে রসুন পেঁয়াজের এগুলা গজাইছে, এই যে দেখেন মাঝে মাঝে দেখা যাচ্ছে প্রায় অনেকগুলাই কিন্তু গজাইছে, বেশিরভাগ গজাইছে রসুনগুলা, অনেক ভালো হয়েছে, পেঁয়াজগুলাও ভালোই গজাইছে। তবে মাত্র আর একদিন বা দুই দিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এগুলা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজান দিয়ে দিল, একটার আজান, আজানের সময় কথা বলা যায় না, তাই ভিডিওটা এখানে স্টপ করে দেব।
তো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা, আর এখন হচ্ছে ছাগলগুলোকে পানি খাওয়াবো। যদিও কয়েকদিন থেকে ঠান্ডা বৃষ্টি, কাজেই ছাগলগুলোর একটু সমস্যা দেখতেছি, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এই জন্য আজকে হচ্ছে গরম পানি করে ছাগলগুলোকে খাওয়াবো। গরম পানি বলতে এই যে এখানে ভুট্টার গুঁড়া দেখতে পাচ্ছেন, এখানে শুধু কিন্তু ভুট্টার গুঁড়া, আর অন্য কোনো কিছু নাই বর্তমানে। তো 5 পোয়ার মতো ভুট্টার গুঁড়া সিদ্ধ করে দেখেন কতগুলা হয়েছে। আর এখান থেকে কিন্তু আমাদের গরু দুইটাকে আমি অলরেডি দিয়ে দিছি, তো এগুলাও কিন্তু গরম আছে। আর এদিকে হচ্ছে ভাতের মার নিছি, এই যে ভাতের মার। তো আমি হচ্ছে এখন ছাগলের দুপুরের পানি রেডি করতেছি। তো এই যে ভাতের মার এগুলো কিন্তু গরম, তো এগুলাতে হচ্ছে এখন কিছু পানি অ্যাড করব। হ্যাঁ, কিছু পানি অ্যাড করে, ঠান্ডা পানি অ্যাড করে তারপর দিয়ে দিব। তো ঠান্ডা পানি বলতে এই পানিগুলো হচ্ছে যে আমি দিলাম, এগুলো কিন্তু চাল ধোয়া পানি। তো চাল ধোয়া পানি এবং ভাতের মার সেগুলো আমি দিয়ে দিব এখন ভুট্টার গুঁড়াতে। আর যে পানিগুলো আমি করলাম সেগুলোও কিন্তু বর্তমানে গরম আছে, কুসুম গরম। আর আমাদের ছাগল কিন্তু সাদা পানি খেতে চায় না, একটু মানে যত্ন করে খাওয়ালে তারা খায়, লবণ ছাড়া পানি খায় না। এই জন্য হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। আর ধানের ভুসি সহ দেই, কিন্তু আপাতত ধানের ভুসি নাই, শেষ হয়ে গেছে, যার কারণে এগুলো দিয়ে পানি একটা রেডি করলাম। এখন ছাগলগুলোকে ভাগ করে দিয়ে দিব।
এখানে কিন্তু ভুট্টার গুঁড়ার পরিমাণ বেশি, এই যে দেখেন ভুট্টার গুঁড়ার পরিমাণ বেশি, ধানের এবং হচ্ছে হালকা পানি আর কুসুম কুসুম গরমে দিয়ে দিলাম। এই যে মানে আমার আঙ্গুলটা সহ্য হচ্ছে এই পরিমাপে গরম আমি এখন ছাগলগুলোকে দিব। বেশি গরম এবং বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। তো এই যে দেখেন আমার ছাগলের পানিগুলো অর্থাৎ খাবারগুলো একদম রেডি। আর পানির পরিমাণ খুবই কম, বেশি হচ্ছে ভাতের মার এবং হচ্ছে ভুট্টা গুঁড়া। তো এটাই হচ্ছে আমার দুপুরের খাবার, ছাগলের মানে আমাদের ছাগলের দুপুরের খাবার। তো পানি রেডি, এখন হচ্ছে আমি ছাগলগুলোকে দিয়ে দিব।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আমি যে পানিগুলো অর্থাৎ ছাগলের জন্য যে খাবারগুলো রেডি করলাম সেগুলো দিয়ে দিলাম। আর আমাদের ছাগলগুলো দেখেন কত সুন্দর তৃপ্তি সহকারে এই পানিগুলো অর্থাৎ খাবারগুলো খেয়ে ফেলছে। তো এখন আপনাদেরকে কিছু কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু এরকম করে ছাগলের খামার তৈরি করতে পারেন। আর বর্তমানে আমি যে পজিশনে আছি ছাগলের খামার নিয়ে, এটা কিন্তু সম্পূর্ণ বিনা টাকায়। এবং আমার যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন প্রায় বেশিরভাগ ছাগলেই কিন্তু এগুলো আমার বাড়ির, অর্থাৎ আমার ছাগলের বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো রেখে দেওয়ার ফলে মাত্র এক বছরেই আমার খামারে বর্তমান 25টা প্লাস ছাগল। এইখান থেকে আমি মাত্র 5টা ছাগল ক্রয় করছিলাম। এবং হচ্ছে আমার ছাগলে প্রথমবারের মতো যখন আমি খামার হিসেবে জার্নি করছিলাম তখন কিন্তু আমার মাত্র 3টা মা ছাগল ছিল এবং হচ্ছে 2টা খাসি এবং একটা ব্রিডার এবং হচ্ছে 3 থেকে 4টা বাচ্চা ছিল। তো যাই হোক, যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, এগুলো সম্পূর্ণ বিনা টাকায় লালন পালন করা সম্ভব। তো আমি দুপুরে যে পানিগুলো খাওয়াইছিলাম এখন হচ্ছে দেখতে পাচ্ছেন বাঁশপাতা দিয়ে দিয়েছিলাম বিকেলবেলার জন্য। তো সব থেকে মজার যে একটা বিষয় অর্থাৎ ছাগলের খামারে যে লাভ হওয়ার একটা বিষয় সেটা হচ্ছে যে সম্পূর্ণ বিনা টাকায় এই ছাগল লালন পালন করা যায়। যেমন আশেপাশের হচ্ছে গাছের পাতা, বাঁশপাতা বা দোলা থেকে খাবার সংগ্রহ করা ইত্যাদি আর কি। আপনারা চাইলেও সম্পূর্ণ বিনা টাকায় একটা ব্রিডিং ফার্ম তৈরি করতে পারবেন। তো এটা একমাত্র সম্ভব অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের ক্ষেত্রে। আর অন্য কোনো উন্নত জাত নিয়ে আপনি কাজ যদি করেন তাহলে অবশ্যই আপনাদেরকে টাকা ইনভেস্ট করতে হবে এবং ছাগলের খামারে আপনাকে ভালো একটা টাকা ব্যয় করতে হবে, তাহলে আপনি ছাগলের খামার করতে পারবেন। আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন বা আমার ভিডিও দেখেন কন্টিনিউ, তারা হয়তো জানেন বা দেখে থাকেন যে আমি কিভাবে ছাগল পালন করি। আমার ছাগলগুলো সব ধরনের খাবার খায়। আমার ছাগলের খামারে কোনো রকম খরচ হয় না এবং হচ্ছে সম্পূর্ণ বিনা টাকায় খামারটা চলতেছে। তো আপনারা যদি চান এভাবে ব্রিডিং ফার্ম তৈরি করতে পারেন, আপনারাও খামার দিতে পারেন এবং হচ্ছে আমার মতো করে আপনারাও খামার পরিচালনা করে অর্থাৎ ব্রিডিং ফার্ম তৈরি করে খামার বড় করতে পারেন। তো অবশ্যই খামার তৈরি করার জন্য চাষ করার মতো জমি থাকতে হবে এবং হচ্ছে খামার তৈরি করার জন্য সেরকম মন মানসিকতা এবং ধৈর্য থাকতে হবে।